বুঝবো।
এ মামা, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
এখানে মামা 10:30টায় আসি, আর বেচা যতক্ষণ হয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত বছর ধরে বিক্রি করেন?
এগুলো বিক্রি করতেছি আমি এখানে 40 বছর।
40 বছর।
মামা একটা পার্সেল দিন তো।
মামা কটা
মামা একটা রোল দিয়ে একটা পার্সেল দেন তো,
আড্ডি উড্ডি দেবো না মাংস দেবো?
হাড্ডি সহকারে দেন।
আড্ডি লোকে
হ্যাঁ, একটা শুধু ছোলা খাইতে দেন, একটা শুধু ছোলা খাইতে দেন, এটা দেন।
খাইছেন?
আমার একটা দেন তো মামা, এই যে রুশ দিয়ে দেন,
কয়টা?
একটা রুশ দিয়ে দেন। ও, এখন এর মূল্য কত টাকা হইল?
এটা হলো 130 টাকা।
130 টাকা না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা দৈনিক বাংলা রাস্তার সাইডে। যে এখানে এসে একটা চিকেন রোস্ট ছোলা ভুনা নিয়েছি, যার মূল্য হচ্ছে 130 টাকা। এই যে গরম বা পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোলাটা একদমই নরম, খাইতেও মাশাআল্লাহ মানে সফট, অনেক tasty. কালা বুট বোনা অনেকে বলে।
গরম থাকার কারণে এই ছোলাগুলো একদমই গলে গেছে, মুখে দেওয়ার সাথে সাথেই নরম সফট। তো এবার রোস্টটা দেখি কি অবস্থা। এই যে এটা হচ্ছে চিকেন রোস্ট, এটা দিয়ে খাওয়ার কারণে এটার মূল্য হচ্ছে 130 টাকা। ওয়াও, এটাও একেবারে নরম।
বছর পরে ওর সাথে দেখা হয়। আমি
যাই হোক, ছোলা বুট বোনা খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গরমের ভিতরে প্লাস্টিক এটা পিন্দা রয়েছে।